নমস্কার বন্ধুরা, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে বিশেষ এই ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি গত দুই দিন পর পর আপনাদেরকে ধামাকাদার কয়েকটি আপডেট কিন্তু প্রদান করেছিলাম বা আপডেটগুলো জানিয়েছিলাম আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে। সেখানে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বলেছিলাম যে মোটামুটিভাবে ধরে রাখুন যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জন্য এবার কিন্তু নতুন করে তৎপর হয়ে উঠেছে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ কয়েকটি নির্দেশিকা কিন্তু এবার প্রদানের কাজ শুরু করা হয়েছে বলে খবর এসছে। বিশেষ সূত্র মারফত জানা গেছে প্রত্যেকটা জেলা ডিপিএসসি ভিত্তিক কিন্তু চাকরি প্রার্থীদের এই নামের তালিকা বা লিস্ট এবার পৌঁছে দেওয়া হতে চলেছে বা এই নামের তালিকা বা লিস্ট কিন্তু পাঠানো হবে বলে খবর পাওয়া গেছে। যেটুকু আপডেট পাওয়া গেছে তাতে করে জানা গেছে মোটামুটি প্রত্যেকটা জেলা ডিপিএসসি ভিত্তিক তিনশো সত্তর থেকে আশি জন করে চাকরি প্রার্থীর নামের তালিকা নাকি প্রকাশ করা হতে পারে, এরকমই আপডেট কিন্তু পাওয়া গেছে। তবে সত্যি এতগুলো শূন্যপদের জন্য নামের তালিকা বা লিস্ট নির্দিষ্ট জেলা ডিপিএসসিগুলিতে এসে পৌঁছবে কিনা সেই নিয়ে সংশয় কিন্তু রয়েছে। তবে গতদিন কিন্তু আমরা আবারও খবর পেয়েছিলাম যে মোটামুটি বারো থেকে তেরোটি জেলা ডিপিএসসির জন্য প্রথম ধাপে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া শুরু করা হতে পারে বা এই নামের তালিকা বা লিস্ট কিন্তু সেন্ড করা হতে পারে, এরকমই তথ্য কিন্তু গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি বা আপনাদেরকে জানিয়ে এসেছি। তো গতকালকে ভিডিওটা দেখার পর বহু চাকরিপ্রার্থী তাদের জেলার যে নাম রয়েছে সেই নামটা আমাদেরকে কমেন্টে পাঠাচ্ছেন এবং জানতে চাইছেন যে তাদের জেলা ডিপিএসসি আদৌ লিস্ট আসছে কিনা, তাদের জেলা ডিপিএসসির নাম এই বারো থেকে তেরোটি জেলা ডিপিএসসির মধ্যে রয়েছে কিনা, এই তথ্যটা জানতে চাইছেন বহু চাকরিপ্রার্থী। তো দেখুন, তাদেরকে উদ্দেশ্য করে বলে রাখি, এখনও পর্যন্ত নির্দিষ্ট করে প্রত্যেকটা জেলা ডিপিএসসির নাম কিন্তু উল্লেখ করা হয়নি। এখনও পর্যন্ত সেই তেরো থেকে চোদ্দোটি জেলা ডিপিএসসির নাম কিন্তু প্রকাশ্যে আনা হয়নি। এখনও পর্যন্ত জানা যায়নি যে আপনার নির্দিষ্ট জেলায় সেই জেলা ডিপিএসসিতে লিস্ট আদৌ এসে পৌঁছবে কিনা। তো অযথা এই বিষয়টি নিয়ে বিভ্রান্তির মধ্যে পড়বেন না। আপনাদেরকে এটাই জানিয়ে রাখি যে আমরা এই বিষয়ের উপরে তথ্য কালেক্টের চেষ্টা করছি ঠিকই, তবে এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু নির্দিষ্ট জেলা ডিপিএসসিগুলি ভিত্তিক কোনো নাম কিন্তু এসে পৌঁছয়নি আমাদের হাতে। অর্থাৎ কোন কোন জেলা ডিপিএসসিতে এই যে প্যানেল বা লিস্ট রয়েছে সেই লিস্ট এসে পৌঁছবে সেই নিয়ে কিন্তু সঠিকভাবে কোনো এখন নামের তালিকা বা লিস্ট কিন্তু আমাদের কাছে এসে পৌঁছয়নি। তবে আমরা এই বিষয়ের উপরে নতুন করে তথ্য কালেক্টের চেষ্টা করব। যখনই এই রিলেটেড কোনো নতুন তথ্য বা ইনফরমেশন আমরা কালেক্ট করতে পারবো সেটি অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তারপরে তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।